Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার একটা জমজম সুইচের ভিতরে আনকমন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে যে ড্রেসটা, সেই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কম্বিনেশনটাও খুবই জোস। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও অসাধারণ হয়। দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন সলিডের ভিতরে, এক কালার সলিড থাকবে। আর ওড়নাটা দেখেন, যারা একটু নামাজি ওড়না চাচ্ছেন, যে বড় টাইপের একটু ওড়না দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখতেই পারতেছেন। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক জোস হবে, দেখেন কতটা সুন্দর হবে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, জমজমের বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। আর ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে 150 টাকা ঢাকার বাইরের ক্ষেত্রে। আর এটা হচ্ছে পার্পেল কালারটা দেখেন, ওয়াও খুবই জোস। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার চমৎকার। ভিডিওটা আবার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সিমিলার প্রিন্টে থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ডিপ চকলেট কালার, যেটা দেখেন আপনার কলিজা কালার যেটা বলতে পারেন আপনারা, যেটা বলেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রিন্টটাও কিন্তু খুবই দুর্দান্ত একটা প্রিন্ট করা, খুবই চমৎকার একটা প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 1050 টাকায়। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা ইউনিক একটা স্টাইপের ভিতরে, খুবই চমৎকার হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।